প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর আহ মেদিনী মন্ডল ইউনিয়ন কাজির পাগলা গ্রামে। খুবই সুন্দর একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রুটটি হচ্ছে একটি সরকারি রোড এবং এই রুটটি করা আছে প্রায় বিশ ফিটের মতো, আরো বেশি নেওয়া আছে, কিছু অংশ নামাতে আছে, এগুলো ভবিষ্যতে ভরা হয়ে যাবে এবং ভবিষ্যতে এটা পিচ ঢালাইও হবে ইনশাল্লাহ আশা রাখি। তো এই রোডের সাথেই আমি আমি যদি দেখাই আমার হাতের ডান দিকে এই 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 যে হচ্ছে কাঙ্ক্ষিত যে জায়গাটি আপনাদেরকে দেখাবো, সরাসরি আমি জায়গাতেই চলে এসেছি। তো এখানে আছে প্রায় চল্লিশ শতাংশের মতো একটি জায়গা। তো দর্শক, এই যে আমি যদি দেখাই সীমানা, এই যে হচ্ছে সিমেন্টের খুঁটি, এই সীমানা, এই সীমানা থেকে শুরু করে ওই যে সীমানা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে লম্বা সিরিয়াল সীমানা। এবং এই সীমানা থেকে আরেকটা সীমানা যদি আমি দেখাই প্রিয় দর্শক, তো এখানে আছে উম এই যে একটি সীমানা, এটা হচ্ছে এই সীমানা, এখান থেকে প্রায় কত ফিট হবে, ষাট থেকে ষাট ফিটের মতো হবে, মুখে মুখে ষাট থেকে সত্তর ফিটের মতো হবে। তো এই সীমানা দিয়ে একবারে ওই লাস্ট সীমানা পর্যন্ত প্রায় সত্তর চল্লিশ শতাংশ জমি। জমিনের আশেপাশে এখানে আপনি মেম্বারের বাড়ি, এবং এখান দিয়ে যদি একটু ঘোরায় আমি দেখাই, পুরাটা হচ্ছে গিয়া ঘনবসতি। এটা হচ্ছে কাজির পাগলা গ্রামে আমরা বর্তমানে অবস্থান করতেছি এবং এটা পুরানা একটি এলাকা। যারা নিবেন সরাসরি এখানে বসবাসযোগ্য এবং নিরিবিলি পরিবেশ, শান্তিময় একটি পরিবেশ। এবং এটার ওই পাশে হচ্ছে সরকারি রাস্তা আছে, প্রায় উঁচা করা, আরো উঁচা করা সরকারি, বহু আগের সরকারি রাস্তা। এবং কাজির পাগলা সামনেই আছে বাজার, আহ এই রাস্তা দিয়ে যেতে পারবেন মাওয়া বাজার, এই রাস্তা দিয়ে যেতে পারবেন হলুদিয়া বাজার, এবং এই সামনেই আছে কবরস্থান, তারপরে আছে আপনার দোগাছি বাজার, দোগাছি বাজার আছে এদিকে, দোগাছি বাজার সামনে আছে মাদ্রাসা, স্কুল কলেজ বাজার ঘাট সবকিছুই এখানে অ্যাভেলেবেল পাবেন আলহামদুলিল্লাহ। এমন একটি সুন্দর পজিশনে আমরা দাঁড়িয়ে আছি। তো প্রিয় দর্শক, এই জায়গাটি যিনি তিনি বিক্রি করবেন তার টাকার প্রয়োজনে, তো যারা নিতে ইচ্ছুক কাজির পাগলা গ্রামে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। অনেকে আমার কাছে কাজির পাগলা জমি আছে কিনা জিজ্ঞাসা করেছেন। তো এই জমিটি বিক্রি হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ, প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি জায়গা, যেটা দেখলে মন ভরে যায় আসলে। এবং এখানে শান্তিপ্রিয় একটি জায়গা, কোনো ডাকাতি রাহাজানি চুরি বাটপারি নাই, যেটা আমরা আহ আজ করতে পেরেছি, আমরা জিজ্ঞেস করেছি গ্রামবাসীর কাছে, এবং শান্তিপূর্ণভাবে এখানে থাকতে পারবেন আলহামদুলিল্লাহ। তো দর্শক বিদায় নিব, এই হচ্ছে। বাকি বিস্তারিত জানতে গেলে আমাদেরকে কল দিবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।